আরে থাম থাম থাম, এই জায়গায়।
আরে এটা তো গার্লস স্কুলের পিছন সাইড, এখানে দাঁড়িয়ে কি হবে? আর তোর জাস্ট ফ্রেন্ড কোথায়?
আরে আজকে আমাদের স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে না, আর ওদের স্কুল ছুটি হতে আরো 2 ঘন্টা লাগবে। তোরা কি 2 ঘন্টা দাঁড়িয়ে থাকবি? হ্যাঁ
আরে ওয়েট করবো না মানে? 2 ঘন্টা তো কোনো সময়ই না, সারাদিন আছি, কোনো সমস্যা নাই। তবু তোর জাস্ট ফ্রেন্ড না কি, তাকে না দেখে যাচ্ছি না। এই চোর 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 ধরছি, চোর ধরছি।
এই চুপ! কাকে চোর বলছেন আপনি? আর এভাবে চিল্লাচ্ছেন কেন?
ওরে বাপরে, চোরের বাপ দেখছো, এডি চোর।
কাকে চোর বলছেন আপনি? ও হ্যালো, এই যে এটা দেখছেন না, এটা আমার স্কুল, বুঝছেন?
তো স্কুল বাং দিচ্ছ কেন? স্কুল পলানো মেয়ে।
আপনার সমস্যা? আপনার কোনো সমস্যা তাতে?
এই মেয়েটা কে রে? এটাই কি তোর জাস্ট ফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই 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 এটাই। হ্যাঁ, আরে না তোরা যা, আমি থাকি।
চল আজকে পরিচয় করে দিবি। আরে আয়, আজকে পরিচয় করে দিবি, চল।
তোমার আইডি কার্ড বের করো,
আমার আইডি কার্ড, আমার আইডি কার্ড দিয়ে আপনি কি করবেন? হ্যাঁ,
দেখতে হবে না তুমি এই স্কুলের স্টুডেন্ট কিনা।
আরে বাদ দে, ও তো শান্ত শুধুই বন্ধু, শুধুই বন্ধু।
শান্তর শুধুই বন্ধু মানে তুমি শান্তর জাস্ট ফ্রেন্ড?
মানে
ধরছি তোমারে, আমি তো ভাবছিলাম অন্য কিছু।
শান্ত? শান্ত কে?
যে শান্ত।
উনি শান্ত? ও আচ্ছা, মানে আমি শান্তর জাস্ট ফ্রেন্ড না? ঠিক আছে, আমি শান্তর জাস্ট ফ্রেন্ড আর আপনার গার্লফ্রেন্ড। হ্যাপি আপনি?
কি রে মামা, হ্যাপি?
আমি এখন যাই।
দোস্ত, আরে ও তো মিথ্যা কথা বলে গেল।
কি মিথ্যা?
আরে আমি প্রত্যেকদিন গার্লস স্কুলের সামনে আসি সুন্দর সুন্দর মেয়ে দেখার জন্য, আর ও আমার কোনো জাস্ট ফ্রেন্ড না। আর সাকিব, ও বলে গেল সে নাকি সাকিবের গার্লফ্রেন্ড।
হ্যাঁ তাই তো বললো, দেখলাম।
তো প্রেম কবে থেকে করছিস?
জন্মের আগ থেকে, আমাদের জন্ম জন্মান্তরের প্রেম, সিল্কি কানেকশন।
ও তোর জাস্ট ফ্রেন্ড না, তোর গার্লফ্রেন্ড না, ও সব কিছু রেগে বলে গেছে।
শোন, রাগ করে বলুক আর অভিমান করে বলুক, ও বলেছে তো আমার গার্লফ্রেন্ড, আমি ওর পিছু ছাড়ছি না, আমি ওর উপর সত্যি ক্রাশ খেয়েছি। আর অল ক্রেডিটস তোর। Thank you so much বন্ধু,
আরে ছাড়, আরে
আমাকে এখানে আজকে আনার জন্য। Thank you so much.
Pumper Sakib, তুমি এবার শেষ বন্ধু।
সত্যি আমি শেষ বন্ধু। আমি কালোর সাথে দেখা করবো। আমার কি মনে হয় জানিস, ও যেই রোড দিয়ে বাড়ি গেল না, ওদিকেই ওর বাড়ি।
এখানে ওয়েট করে কোনো লাভ নেই। ওই মেয়ে এখান দিয়ে স্কুলে যাবে কিনা সেটাই তো শিওর না।
আর দাঁড়া একটু ওয়েট কর, ও এদিক দিয়ে আসবে। আর ও আসলে তুই কথা বলতে পারবি তোর সাথে?
ফুল অ্যান্ড ফাইনাল, আমি ফুল রেডি।
ওই তো পাম্পার সাকিব, ও যদি না পারে তাহলে কে পারবে? তুই দেখিস ও পটিয়ে ফেলবে।
ফার্স্ট টাইম তো কেমন জানি ভয় লাগতেছে, মনে হইতেছে সবকিছু আওলাই ফেলবো।
আরে ওই তো ওই তো ওই তো চলে আস। বললাম না ওই দিক দিয়ে আসবে। দেখ দেখ দেখ,
গার্লফ্রেন্ড, এই গার্লফ্রেন্ড, কোথায় ছিলা তুমি প্রিয়তমা?
কে তোমার গার্লফ্রেন্ড?
কি বলে, কালকে না বললো তুমি আমার গার্লফ্রেন্ড, এখন অস্বীকার করলে হবে?
এই গার্লফ্রেন্ড কই যাও?
এভাবে চিৎকার করতেছো কেন? এলাকায় না আমার একটা রেপুটেশন আছে, সবাই আমাকে ভালো মেয়ে বলে। আমি সব বুঝছি, তুমি এরকম গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড বলে চিৎকার করতেছো আমার বদনাম করার জন্য, তাই না?
ও তোমার বদনাম হয়ে গেছে, সমস্যা নাই, এক্ষুনি প্রশংসা করে দিচ্ছি। দোস্ত মেয়েটা প্রশংসা শুনতে যাচ্ছে।
দে দে একটু প্রশংসা করে দে, প্রশংসা করলে তার পয়সা লাগে না।
তুমি অনেক সুন্দরী একটা মেয়ে, সুমেজাজি, সুমতি। দোস্ত চুল দেখেছিস? সুন্দর না? চুল তার কবেকার অন্ধকার, বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য, অতি দূর সমুদ্রের পর।
হাল ভেঙে যে নাবিক হারিয়েছে দিশা, আলতো করে মারবো চর, যাবে ভারত মহাসাগর, লাগবে না কোনো ভিসা।
অসাধারণ অসাধারণ বালিকা, তোমার কবিতা শুনে মুগ্ধ হয়ে গেলাম।
এত মুগ্ধ হয়েও না বোকা ছেলে, ধোকা খাবে। আর ছ্যাঁকা বাধ্যতামূলক।
মাত্র একদিনের প্রেম, এখনই যদি ছেঁকা দাও আমি তো বেকা হয়ে যাব।
তুমি ছ্যাঁকা খাও আর বেকা হও, তাতে আমার কি আসে যায়? ছাড়ো পথ, আমি যাবো।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি।
ও ভালোবাসো? ওকে ঠিক আছে, প্রেমপত্র দাও।
প্রেমপত্র?
প্রেমপত্র নেই তোমার কাছে? বুঝতে পারছি, তুমি রিজেক্টেড, যাও।
প্রেমপত্র আছে তো আমার বন্ধুদের কাছে। শান্ত বন্ধু, আমার প্রেমপত্রটা কোথায়?
কি কয় প্রেমপত্র? ও তোর কাছে কোনো প্রেমপত্র দিছে?
আরে না, ও চাপা মারতেছে, আমার কাছে প্রেমপত্র কোত্থেকে আসবে?
কই বন্ধু, দুষ্টামি করলে হবে? প্রেমপত্র দিতে হবে না? দাও।
আরে ওটা তো আমার কাছে নেই।
নেই না? তুই আমার প্রেমপত্র তোর গার্লফ্রেন্ডকে দিয়ে দিচ্ছিস তাই না? বেয়াদব দুষ্ট ছেলে কোথাকার।
ও হ্যাঁ, তোর প্রেমপত্রটা আমি তোর গার্লফ্রেন্ডকে দিয়ে দিছে।
দেখছো এটা কোনো কাজ করলো? আমি এত কষ্ট করে তোমার জন্য চিঠি লিখলাম, আর দুষ্টুটা করলো কি, ও ওর গার্লফ্রেন্ডকে চিঠি দিয়ে দিল। কত বেয়াদব দেখছো?
আমার চেহারাটা দেখে কি তোমার আমাকে বোকা মনে হচ্ছে? প্রেমপত্রের উপর নাম লেখা থাকে না?
হ্যাঁ লিখে থাকে তো, কিন্তু আমি তো তোমার নাম জানি না, তাই চিঠিতে লিখেছি প্রিয় প্রিয় তোমা, আশা করি ভালো আছো, তোমার জন্য মরতে পারে ও সুন্দরী তুমি গলার মালা।
এই দেখো না, তোমার জন্য আংটি আসছি গোলা, আসছি গোলা এক যা বন্ধ করো, আমার রাস্তা ছাড়া আমি যাবো, নাহলে কিন্তু আমি লোক ডেকে জড়ো করবো।
গার্লফ্রেন্ড, এই গার্লফ্রেন্ড, এই ধোকাবাজ মেয়ে, আরে নাম তো বলে যাও, নইলে পরবর্তীতে প্রিয়তমা লিখতে হবে, পরে শান্ত ওর গার্লফ্রেন্ডকে চিঠি দিয়ে দিবে। ওই গার্লফ্রেন্ড।
আমার নাম অনন্যা, আমাকে উল্টা পাল্টা নামে ডাকবা না, ঠিক আছে?
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, স্কুল পালানো মেয়েটি আমায় পাগল করেছে, সে যেন আমায় ডাকে, দেখিনি কোথাও তাকে, ভালোবাসা টানে আমায় পাগল করেছে।
আহ।